আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশ আসার পরিকল্পনা করছেন বা যারা ইতিমধ্যে আরব দেশে এসেছেন। কাজের ক্ষেত্রে সেসব ভাই বোনদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য, তাই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি ভালো কিছু শিখতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। তুমি এখন যেও না, এই বাক্যটির আরবি হচ্ছে ইনতা মাফি রো আলহিন। ইনতা মাফি রো আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, মাফি রো যেও না, আলহিন অর্থ এখন। ইনতা মাফি রো আলহিন এর বাংলা অর্থ হচ্ছে তুমি এখন যেও না। এক বছর তুমি আমার সাথে কাজ করো। এ বাক্যটির আরবি হচ্ছে ওয়াহেদ সানা আনা সাওয়া সাওয়া সগল ইনতা। ওয়াহেদ সানা আনা সাওয়া সাওয়া সগল ইনতা। এখানে ওয়াহেদ অর্থ এক, সানা অর্থ বছর, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, সগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি। ওয়াহেদ সানা আনা সাওয়া সাওয়া সগল ইনতা এর বাংলা অর্থ হচ্ছে এক বছর তুমি আমার সাথে কাজ করো, তারপর চলে যেও, সমস্যা নেই। এ বাক্যটির আরবি হচ্ছে বাদেন রো মাফি মুশকিলা। বাদেন রো মাফি মুশকিলা। এখানে বাদেন অর্থ তারপর বা পরে, রুহ অর্থ যাওয়া, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। বাদেন রো মাফি মুশকিলা এর বাংলা অর্থ হচ্ছে তারপর চলে যেও, সমস্যা নেই। আমার কর্মচারী আসবে, নতুন কর্মচারী। এ বাক্যটির আরবি হচ্ছে আনা আমেল ইজি জেদিদ আমেল। আনা আমেল ইজি জেদিদ আমেল। এখানে আনা অর্থ আমার, আমেল অর্থ কর্মচারী, ইজি অর্থ আসবে, জেদিদ অর্থ নতুন। আনা আমেল ইজি জেদিদ আমেল এর বাংলা অর্থ হচ্ছে আমার কর্মচারী আসবে, নতুন কর্মচারী, তারপর তুমি চলে যেও। এ বাক্যটির আরবি হচ্ছে বাদেন ইনতা রো। বাদেন ইনতা রো। এখানে বাদেন অর্থ পরে, ইনতা অর্থ তুমি, রো অর্থ যাওয়া। বাদেন ইনতা রো তারপর তুমি চলে যেও। এখন তুমি চলে গেলে আমার সমস্যা হবে। এই বাক্যটির আরবি হচ্ছে আলহিন ইনতা রো আনা মুশকিলা। আলহিন ইনতা রো আনা মুশকিলা। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, আনা অর্থ আমার, মুশকিলা অর্থ সমস্যা। আলহিন আনা আলহিন ইনতা রো আনা মুশকিলা এর বাংলা অর্থ হচ্ছে এখন তুমি চলে গেলে আমার সমস্যা হবে। তুমি জানো আমার অনেক ছাগল। এ বাক্যটির আরবি হচ্ছে ইনতা মালুম আনা জিয়াদা গানাম। ইনতা মালুম আনা জিয়াদা গানাম। এখানে ইনতা মালুম অর্থ তুমি জানো, আনা আমার, জিয়াদা অর্থ অনেক, গানাম অর্থ ছাগল। ইনতা মালুম আনা জিয়াদা গানাম এর বাংলা অর্থ হচ্ছে তুমি জানো আমার অনেক ছাগল।
এই ছাগল কে দেখাশোনা করবে? এ বাক্যটি আরবি হচ্ছে মিন হাদা গানাম সুফ। মিন হাদা গানাম সুফ। এখানে মিন অর্থ কি, হাদা অর্থ এটা বা এই, গানাম অর্থ ছাগল, সুফ অর্থ দেখা। মিন হাদা গানাম সুফ এর বাংলা অর্থ হচ্ছে এই ছাগল কে দেখাশোনা করবে। তুমি আরবি জানো। এ বাক্যটা আরবি হচ্ছে আরবি মালুম ইনতা। আরবি মালুম ইনতা। এখানে মালুম অর্থ জানা বা বোঝা, ইনতা অর্থ তুমি। আরবি মালুম ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তুমি আরবি জানো। তুমি সম্ভবত আমার কথা বোঝো না। তুমি সম্ভবত আমার কথা বোঝো না। এই বাক্যটি আরবি হচ্ছে ইনতা মুমকিন মাফি মালুম আনা কালাম। ইনতা মুমকিন মাফি মালুম আনা কালাম এর বাংলা অর্থ হচ্ছে এখানে ইনতা অর্থ তুমি, মুমকিন অর্থ সম্ভবত, মাফি মালুম বোঝো না, আনা অর্থ আমার বা আমি। ইনতা মুমকিন মাফি মালুম আনা কালাম এর বাংলা অর্থ হচ্ছে তুমি সম্ভবত আমার কথা বোঝো না। সে কে? এদিকে এসো। এর আরবি হচ্ছে মিন হুয়া তাল হাবিবি। মিন হুয়া তাল হাবিবি। এখানে মিন অর্থ কি, হুয়া অর্থ সে, তাল অর্থ আসা, হাবিবি অর্থ প্রিয়। মিন হুয়া তাল হাবিবি এর বাংলা অর্থ হচ্ছে সে কে, এদিকে আসো। তুমি বাঙালি ঠিক? এ বাক্যের আরবি হচ্ছে ইনতা বাঙালি সাহ। ইনতা বাঙালি সাহ। এখানে ইনতা অর্থ তুমি, সাহ অর্থ ঠিক, বাঙালি অর্থ বাঙালি। ইনতা বাঙালি সাহ এর বাংলা অর্থ হচ্ছে তুমি বাঙালি ঠিক? হ্যাঁ, আমি বাঙালি। এই বাক্যটির আরবি হচ্ছে আইওয়া আনা বাঙালি। আইওয়া আনা বাঙালি। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা বাঙালি আমি বাঙালি। আইওয়া আনা বাঙালি এর বাংলা অর্থ হচ্ছে হ্যাঁ আমি বাঙালি। তুমি আরবি বোঝো? এ বাক্যটি আরবি হচ্ছে ইনতা মালুম আরবি। ইনতা মালুম আরবি। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা বা বোঝা, আরবি অর্থ আরবি। ইনতা মালুম আরবি এর বাংলা অর্থ হচ্ছে তুমি আরবি বোঝো? হ্যাঁ, আমি আরবি বুঝি। এ বাক্যটি আরবি হচ্ছে আইওয়া আনা মালুম আরবি। আইওয়া আনা মালুম আরবি। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম আরবি আরবি বুঝি। আইওয়া আনা মালুম আরবি এর বাংলা অর্থ হচ্ছে হ্যাঁ আমি আরবি বুঝি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জেনে যাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।